আসসালামু আলাইকুম। Binance web থ্রির আবার একটি নতুন নতুন না পুরাতন বুস্টার ক্যাম্পিংয়ে এটা হচ্ছে গিয়ে পার্টস ফোর লাইভ চলে আসছে। টোটাল আটটা উইক চলবে। তো চার নাম্বারটা অলরেডি চলে আসছে, এর আগের যেটা ছিল তিন নাম্বার, আমি যে আপনাদের দেখাই, এই যে তিন নাম্বার, তিন নাম্বারটা কিন্তু এটা কিন্তু ইন্ড হয়ে গেছে। তো খুব দ্রুত এটার ভিতরে অংশগ্রহণ করে ফেলবেন, এগুলো কিন্তু খুব দ্রুত দ্রুত ইন্ড হয়ে যায়। আর ভালো একটা প্রফিটে আশা আমরা করতে আছি, এগুলো থেকে ভালো একটা রিওয়ার্ড আমরা দিতে পারবো। অলরেডি আগের ইভেন্টগুলো থেকে সবাই ভালো ভালো রিওয়ার্ড নিয়েছে, আশা করতে আছি এগুলো থেকেও ভালো রিওয়ার্ড আমরা নিতে পারবো। এটা নিয়ে ভিডিও মেক করার কারণ রয়েছে, এটার প্রত্যেকটা পার্ট নিয়ে আমি কিন্তু ভিডিও মেক করছি, parts two, parts three, parts এখন এই ফোর, এটা নিয়েও ভিডিও মেক করতেছে। এখন বলবেন ভাই পেমেন্ট কবে দিবে, ওগুলো নিয়ে মাথা কামানোর দরকার নেই। পেমেন্ট যখন দিবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো, সেই আপডেট অনুযায়ী আপনি আপনার প্রফিটটি নিয়ে নেবেন। এখন আসেন এখানে কাজ করতে হলে আপনার প্রয়োজন কি। এখানে কাজ করতে হলে আপনার প্রয়োজন আছে binance আলফার একষট্টি পয়েন্ট থাকতে হবে মাস্ট বি, এবং তার পাশাপাশি এই অফারটিতে অংশগ্রহণ করতে হলে আপনার কাছে ছয় ছয় বারো ডলার ইউএসডিসি থাকতে হবে বিএনবি নেটওয়ার্কে। আশা করি ক্লিয়ার। তো এই যে দেখুন আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখি, এই দেখুন আমি কিন্তু আমার web থ্রির ভিতরে ইউএসডিসি নিয়ে নিয়েছিলাম বারো ডলার প্লাস, তো আপনারা বারো ডলার পাঁচ সেন্ট বা দশ সেন্ট এরকম নিয়ে নেবেন, এটা প্রয়োজন হবে, ইউএসডিসিটার প্রয়োজন হবে। এবং পাশাপাশি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে এক ডলারের মতো বিএনবি রাখবেন, বিএনবিরও প্রয়োজন হবে। তো এখন আগে বলি কোনটা কোনটা আপনাদের প্রয়োজন, তো সেগুলো তো বুঝতে পারলেন কোনটা কোনটা প্রয়োজন। এখন আপনাদের প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে কি আপনাকে Binance এর ভিতর যেতে হবে। আর আপনাদের যদি binance অ্যাকাউন্ট না থাকে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্ট লিঙ্ক পেয়ে যাবেন, এই পোস্টের এখানে আপনাদের এমনিতেও আসতে হবে। তো এখানে এই যে দেখুন রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর ক্লিক করে চাইলে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। তারপর আলফা পয়েন্টগুলো কালেক্ট করতে থাকুন, যাতে করে পরবর্তী বুস্টার ক্যাম্পিংগুলোতে খুব ইজিলি অংশগ্রহণ করতে পারেন। আশা করি নতুন ইউজারদেরকে ক্লিয়ার করে দিতে পারছি। আর যাদের এখন একষট্টি প্লাস আলফা পয়েন্ট রয়েছে তারা এটার ভিতরে অংশগ্রহণ করে নিতে পারবেন। তো এই পোস্টের এখানে আপনাদের মাস্ট বি আসতে হবে। পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সিম্পলি একটি লিঙ্কই থাকবে, অ্যাড লিঙ্ক, ওই লিঙ্কের উপর ক্লিক করলে পোস্টের এখানে চলে আসবেন। এখন আসুন web থ্রির ভিতরে কাজটা কি। তো প্রথমত তো আপনারা binance এই অ্যাকাউন্টের ভিতরে থাকবেন, আপনার অ্যাকাউন্টের ভিতরে থাকার পরে এই যে ওয়ালেট, ওয়ালেটে আসবেন। ওয়ালেটে এসে এখানে প্রথমতই এখান থেকে অ্যাসেস্টে আসবেন, অ্যাসেস্টে এসে এখানে বারো ডলারের মতো ইউএসডিসি ডিপোজিট করে নেবেন। আমার এখানে ছয় ডলার রয়েছে, আমি কিছু টাস্ক কমপ্লিট করছি এর জন্য। এখানে আপনাদের তেমন কোনো আহামরি লস হবে না, এখানে কিছু পরিমাণে ফি লস হতে পারে, সেটা হচ্ছে গিয়ে এখান থেকে কয়েনটা সেন্ড করবেন, কয়েনটা আবার এখানে আনবেন ইউএসডিসি এর জন্য। তো এখানে এক ডলার মতো বিএনবি ডিপোজিট করবেন এবং বারো ডলারের মতো ইউএসডিসি ডিপোজিট করে নেবেন। আশা করি ক্লিয়ার। এই দুইটা এখানে আপনাদের ডিপোজিট করা শেষ, আমি ধরে নিচ্ছি এখানে ডিপোজিট করা শেষ। এখন অনেকে বলতে পারেন ভাই ডিপোজিটটা কীভাবে করবো। তো ডিপোজিটটা করার জন্য এই যে রিসিভ রয়েছে না, রিসিভে এটা ক্লিক করবেন। রিসিভে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনার সরাসরি রিসিভ অ্যাড্রেস অন্য কোনো এক্সচেঞ্জ থেকে যদি নিতে চান তাহলে এইটাও বা ক্লিক করলে ডিপোজিট অ্যাড্রেস পেয়ে যাবেন, ওই অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। আর যদি সরাসরি binance থেকে নিতে চান তাহলে এই যে transfer to Binance, transfer to Binance click করলে আপনার এক্সচেঞ্জের ভিতরে যে ডলারগুলো থাকবে ওগুলো শো করবে। ইউএসডি নিতে চাচ্ছেন ইউএসডিসিটা সিলেক্ট করে দেবেন। ইউএসডিসি সিলেক্ট করে দেওয়ার পর এখানে নেটওয়ার্ক চুজ করতে বলবে, বিএনবি চুজ করবেন, বিএনবি নেটওয়ার্কে নেবেন। বিএনবি নেটওয়ার্কে নেওয়ার পরে এরকম আসবে।
এখানে আপনার ইউএসডিসিটা ম্যাক্স করে ট্রান্সফারে ক্লিক করবেন, ট্রান্সফারে ক্লিক করে এখানে ইউএসডিসিটা নিয়ে আসবেন। এখন বলবেন ভাই কোন অফারকে কিসের জন্য আনলেন সেগুলোই তো দেখালেন না। ভাই ওগুলো দেখিয়ে তো আর লাভ নেই, আমি আপনাদের সহজ সিস্টেমে দেখাই যে কী কী প্রয়োজন। তারা যে রুলসগুলো বলছে আমি সেইগুলোই বলতেছি, শুধু আপনাদের দেখাচ্ছি না, আপনাদের সরাসরি কাজ দেখাচ্ছি। তাদের রুলস আপনাদের পড়ার দরকার নেই, আমি যেভাবে বলতেছি ওইভাবে কাজ করলেই হবে। এখন ধরে নিচ্ছি প্রত্যেকের এখানে ইউএসডিসি রয়েছে এবং এক ডলার প্লাস বিএনবি রয়েছে। এখন আপনাদের কাজটা কি? এখন হচ্ছে আপনাদের মূল কাজ, সেটা হচ্ছে কি আমি এক্সচেঞ্জের ভিতরে এসেই দেখি, সেটা হচ্ছে এখান থেকে এই যে হোম রয়েছে না, এই হোমে আসবেন। হোমে আসার পরে এখানে এই যে ব্যানারটি রয়েছে, এটা হচ্ছে অফারের ব্যানার। তো এই যে এটা হচ্ছে অফারের ব্যানার, সরাসরি ব্যানারটার উপরে একটা ক্লিক করে দেবেন। এই ব্যানার ব্যানারটার উপরে ক্লিক করে দিলে এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, টাস্কগুলো একদম ইজি। প্রথম কিছু টাস্ক, এই টাস্কগুলো একদম ইজি। আর এখানে একটা জয়েন লেখা অপশন পাবেন, জয়েনে ক্লিক করে দেবেন। আর এই দেখুন এখানে রুলস আমি যেগুলো বলছি ওইগুলোই, এই যে আপনাদের একষট্টি পয়েন্টের এখানে প্রয়োজন হবে, এই যে এখান তারা ক্লিয়ার করে দিয়েছে যে আপনাদের একষট্টি পয়েন্টের প্রয়োজন হবে। তো জয়েনে ক্লিক করার পর এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, এখানে এই কমপ্লিটে ক্লিক করে এখানে কমপ্লিট টাস্ক পাবেন, এটা ক্লিক করে ফলো করে দিয়ে আসবেন। আর যারা আগের ইভেন্টগুলোতে অংশগ্রহণ করছেন তাদের অলরেডি করা আছে, এখানে ভেরিফাই পাবেন, ভেরিফাইতে ক্লিক করে দেবেন, দেখবেন এই টাস্কগুলো ভেরিফাইড হয়ে যাবে। এখানে এটা ক্লিক করলে আবার টুইটার নিয়ে চলে যাবে, লাইক রিটুইট করে আসবেন। এই তিনটে টাস্ক দেখানোর কোনোই প্রয়োজন নেই। আর এখানে টুইটার লগ ইন করা না থাকলে আপনার আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে টুইটারটা এখানে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে ক্রিয়েট রিভা অ্যাকাউন্ট, এটা আপনাদের অনেকে ক্রিয়েট করা, আগের একটা ইভেন্টগুলোতে তারা অংশগ্রহণ করছেন না, তাদের ক্রিয়েট করা নেই, খুব ইজি আছে, আপনারা গেলেই বুঝতে পারবেন কীভাবে ক্রিয়েট করতে হয়, ক্রিয়েটটা করে নেবেন। এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, এখানে আমি যদি এখন ভিউ টাস্কে ক্লিক করি দেখবেন যে আমার ক্রিয়েট করা রয়েছে। এখানে আপনার যখন এইটার উপরে ক্লিক করে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনার প্রথমত যে কাজটি হবে, এখান থেকে ভিউ টাস্ক এটা ক্লিক করার পর আমি ধরে নিচ্ছি এখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হওয়ার পর পরই কিন্তু আপনাদের সামনে এখানে সকল ডিটেলসগুলো চলে আসবে। এই যে এরকম একটা ইন্টারফেস আসতে পারে, এখান থেকে স্কিপে ক্লিক করে দেবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে আপনাকে টুইটার কানেক্ট করতে বলবে, আপনি আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন। অবশ্যই সেই টুইটারটা কানেক্ট করবেন, সবাই শেষের টাস্ক কিন্তু একটা টুইটারের মাধ্যমে কমপ্লিট করতে হবে। তো ওই শেষের টাস্কটা যে টুইটার দিয়ে আপনি কমপ্লিট করবেন সেই টুইটারটাই কিন্তু এখানে কানেক্ট করবেন। আশা করি ক্লিয়ার। টুইটারটা কানেক্ট করা হয়ে গেলেই আপনি নিচে আসবেন, নিচে এসে এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন, এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। এই অ্যাড্রেসটা কপি করার পরে আপনারা এখান থেকে বের হয়ে আসবেন, এখান থেকে একদম বের হয়ে এসে এখান থেকে এসে অ্যাসেস্টে আসবেন। ইউএসডিসিতে বারো ডলার রয়েছে, ইউএসডিটির ভিতরে এটার ভিতরে আসবেন, এখান থেকে সেন্ডে ক্লিক করবেন, যে অ্যাড্রেসটা কপি করলেন এই যে এখানে যে দ্বিতীয়টা দ্বিতীয়টা ক্লিক করবেন, যে অ্যাড্রেসটা কপি করছেন অ্যাড্রেসটা এখানে দিবেন, অ্যাড্রেসটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে বারো ডলার দশ সেন্টের মতো লিখে এখান থেকে কনফার্ম করে এটাকে ওই অ্যাড্রেসে সেন্ড করে দেবেন। ওই অ্যাড্রেসে ইউএসডিসি সেন্ড করলেন, ঠিক একই সিস্টেমে বিএনবির উপরে ক্লিক করে আপনি দশ বিশ সেন্টের মতো দশ বিশ সেন্টের মতো বিএনবি এখান থেকে ওই অ্যাড্রেসে সেন্ড করে দেবেন। তো ওখানে আপনাদের কত বারো ডলার সেন্ড করা হয়ে গেছে। বারো ডলার সেন্ড করা যেহেতু হয়ে গেছে, এখন আপনাদের দুইটি ট্যাক্স কমপ্লিট হয়ে গেছে।
এখান থেকে আবার বুস্টার এটা ক্লিক করুন। এটা ক্লিক করার পর এই টাস্ক দুইটি এখন আপনাকে ভেরিফাই করতে হবে। এই দুইটি টাস্ক এখন আপনার কমপ্লিট হয়ে গেছে। এখন এই দুইটি টাস্ক ভেরিফাই করবেন। এখান থেকে এই যে কমপ্লিট লেখা রয়েছে না, এই যে কমপ্লিট, এই কমপ্লিটে ক্লিক করবেন। এই কমপ্লিটে ক্লিক করলে এখানে ভেরিফাই লেখা পাবেন। ভেরিফাইটা কীরকম আমি এইটা ক্লিক করে দেখাই। এই যে দেখুন এখানে যে ভেরিফাই লেখা আছে না, এই ভেরিফাইতে ক্লিক করবেন। এই ভেরিফাইতে ক্লিক করলেই এগুলো যেরকম কমপ্লিট হয়ে গেছে না, যেভাবে এগুলো ভেরিফাই দেখাচ্ছে এইভাবে ভেরিফাই হয়ে যাবে, এগুলো ভেরিফাই হয়ে যাবে। তো এই দুইটা টাস্ক আপনার একসাথে ভেরিফাই হয়ে গেল। এই টাস্ক দুইটি কিন্তু আপনার একসাথে ভেরিফাই হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। এখন আসুন পরবর্তীতে দুইটি ট্যাক্স, এই দুইটি ট্যাক্স কীভাবে কমপ্লিট করবেন। এই দুইটি ট্যাক্সও কমপ্লিট করা একদম ইজি। এই দুইটি ট্যাক্স কমপ্লিট করতে হলে আমার টেলিগ্রাম চ্যানেলের যে পোস্ট রয়েছে, পোস্টের এখানে আপনাদের আসতে হবে আসতে হবে। তো পোস্ট এখানে এসে আপনারা যেটা করবেন, এখান থেকে প্রথমত এই যে লেখাটা রয়েছে, প্রথমত এই যে লেখাটা, এইটার উপরে একটা টাচ করে দেবেন। এইটার উপরে, এইটার উপরে একটা টাচ করে দেবেন। এটার উপরে টাচ করে দিলে এটা কপি হয়ে যাচ্ছে। এটা কপি করে এরকম আমার মতো করে যে কোনো এক জায়গায় এরকম বসাবেন, বসিয়ে একটা এরকম স্পেস দিবেন। স্পেস দিয়ে আপনি আবার web থ্রির ভিতরে আসবেন। web থ্রির ভিতরে আসার পর এখান থেকে যে এসএসটি আসবেন, এসএসটি এসে এখান থেকে সরাসরি এই যে রিসিভ রয়েছে না, এই যে রিসিভ, রিসিভে একটা ক্লিক করে দেবেন। রিসিভে ক্লিক করার পরে এখানে যে receive by address, receive by অ্যাড্রেসে ক্লিক করবেন। রিসিভ বাই অ্যাড্রেসে ক্লিক করে এই যে বিএনবি রয়েছে না, এখান থেকে বিএনবি সিলেক্ট করবেন। বিএনবি সিলেক্ট করে এই যে অ্যাড্রেস, এইটা এখান থেকে কপি করে নেবেন। এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে সেই অ্যাড্রেসটা আপনারা কি করবেন, এই জায়গাটায় বসিয়ে দেবেন। এরকম বসিয়ে দিয়ে তারপর এই সম্পূর্ণটা এখান যেটা রয়েছে সম্পূর্ণটা এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে যে আমার মতো সম্পূর্ণটা কাট করে নেবেন বা কপি করে নেবেন। আমি সহজভাবে দেখাচ্ছি। তো কাট কপি করার পরে আবার আপনার ওয়েব থ্রির ভিতরে আসবেন। আবার web থ্রির ভিতরে আসার পর এখান থেকে হোমে আসবেন। হোমে এসে আপনি ব্যানারে চলে যাবেন। সরাসরি এই যে ব্যানার, ব্যানারে আসবেন। ব্যানারে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে এই যে কমপ্লিট রয়েছে না, এই যে কমপ্লিট, এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন। এখানে আবার কমপ্লিট পাবেন, আবার কমপ্লিটে ক্লিক করবেন। আবার সরাসরি ভিউ টাস্ক চলে আসবে। তারপর কমপ্লিটে ক্লিক করবে, আপনি তো এখানে বারো ডলার প্লাস ডিপোজিট করছেন। এখন আপনার যে কাজ হচ্ছে সেটা হচ্ছে এই মেথড যেটা কাট করলেন সেইটা এটা এটা এরকম আসলে স্কিপ করে দেবেন। সেইটা আপনারা কি করবেন, এই জায়গাটা পেস্ট করে এইটা ক্লিক করে সেন্ড করে দেবেন। জাস্ট এরকম আমার মতো এরকম পেস্ট করবেন। পেস্ট করে এখন যদি আমি সেন্ড করে দিই, এখানে আমার যে আরও ছয় ডলার রয়েছে সেটা সেন্ড হয়ে যাবে। তো আমি ও ছয় ডলার টুইটারের মাধ্যমে সেন্ড করবো। টুইটার টাস্কটি কমপ্লিট করে নিই, এটা কমপ্লিট করবো। আপনি এখানে সেন্ড করার সাথে সাথে এটা ইনস্ট্যান্টলি সেন্ড হয়ে যাবে। তো এটা যখনই আপনার ইনস্ট্যান্টলি সেন্ড হয়ে যাবে, এখন আপনাদের কাজ হচ্ছে কি টুইটারের, এটা আপনাদের এখন এই টাস্কটি ভেরিফাই হয়ে গেছে। এখন আপনাদের এই ট্যাক্সটিও এই ট্যাক্সটিও ভেরিফাই হয়ে গেছে। এখন এই লাস্ট যে টাস্ক, এই ট্যাক্সটি রয়েছে। এখন এইটি কীভাবে কমপ্লিট করবেন, এটি কমপ্লিট করার জন্য এখান থেকে কমপ্লিটে ক্লিক করতে পারেন। কমপ্লিটে ক্লিক করার দরকার নেই। আপনারা কি করবেন, আবার আমার টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টের এখানে আসবেন। এই পোস্টের এখানে আসার পর ঠিক একই সিস্টেমে এই এইটা ক্লিক করবেন। এইটা এই যে এই যে নিচের যেটা রয়েছে টুইটারের টাস্ক, এই যে টুইটারের টাস্ক, এইটা ক্লিক করবেন। ক্লিক করে এটা কপি করে একই সিস্টেমে এখানে বসাবেন। বসিয়ে একটা স্পেস দিবেন। স্পেস দিয়ে আগের মতো করে ওয়েব থ্রির ওই যে অ্যাড্রেস, বিএনবি অ্যাড্রেস নিয়েছিলেন, ওই বিএনবি অ্যাড্রেসটা আনলেই হবে, অন্য কিছু আনার দরকার নেই। আগের বারের মতো অ্যাসিস্টে এসে বিএনবি অ্যাড্রেসটা নেবেন।
বিএনবি অ্যাড্রেসটা এনে সেই বিএনবি অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। আবার সম্পূর্ণটা এখান থেকে এরকম আমার মতো করে কাট করে নেবেন। কাট করে নিয়ে তারপর আপনি যে টুইটার দিয়ে ওখানে লগ ইন করছেন, সেই টুইটার দিয়ে কাজ করতেছেন, সেই টুইটারে যাবেন। সেই টুইটারে আসার পরে এখানে আপনাকে ওই যেটা কাট করলেন বা কপি করলেন ওইটা এখানে প্লাসে ক্লিক করেন, এখান থেকে পোস্টে ক্লিক করে ওইটা এখানে এরকম পোস্ট করে দিবেন। এখানে এরকম পোস্ট করবেন, এই যে আমি পোস্ট করে দিলাম। তো পোস্ট করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করলে দেখবেন যে তারা আপনাকে এই ডলারটা, আপনার যে কাঙ্ক্ষিত ডলার, সেই ডলারটা এখানে পাঠিয়ে দেবে। এখানে ছয় ডলার রয়েছে, আমি আপনাদের সামনে একটু রিফ্রেশ দিয়ে দেখি। এই দেখুন আমার কিন্তু এখন এখানে বারো ডলার হয়ে গেছে, মানে আমাকে তারা ডলারটি দিয়ে দিয়েছে। আমাকে যেহেতু ডলার দিয়ে দিয়েছে সেহেতু আমার টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি ব্যানারে ক্লিক করে এখানে এসে ভেরিফাইতে ক্লিক করি, দেখবেন আমার এই টাস্কটিও এখান থেকে, হ্যাঁ এই যে এখন এখান থেকে কমপ্লিটে ক্লিক করলাম, এখান থেকে এখন ভেরিফাইতে ক্লিক করবো। এই যে ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করলাম, দেখুন এই টাস্কটি কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। এখন কিন্তু আমার সবগুলো টাস্ক, এই যে সবগুলো টাস্ক কিন্তু আমাদের এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন টাস্কগুলো কীভাবে কি কমপ্লিট করবেন। এখন যদি আমি এখান থেকে ভিউ টাস্কে ক্লিক করি, দেখবেন ওখানে যে ছয় ডলার ছিল সেই ছয় ডলার কেটে নিয়েছে, ছয় ডলার কিন্তু আমার ওয়ালেটে তারা অলরেডি পেমেন্ট করে দিয়েছে। আশা করি জিনিসটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই দেখুন এখান থেকে কিন্তু আমার ছয় ডলার কেটে নিয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।